এ দোস্তি। কি আছে?
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। রান্নাঘর থেকেই শুরু করছি আর ভাজা করছি ফুলকপি। ফুলকপি ভাজা কে কে খেতে ভালোবাসেন? আমার তো খুবই প্রিয়। আর এখন বাজে দুপুর বারোটা। আজকে একটু লেটেই ব্লগটা শুরু করেছি, তো একটু ছাদে যাচ্ছি। ছাদে যাওয়ার একটাই কারণ আছে, দেখছি জামা কাপড়গুলো কতটা শুকিয়েছে, মানে একটু এপিট শুকালে ওপিট উল্টে দেবো, তার কারণ শীতের রোদ তো একে লেটে আসে, তার উপরে খুব তাড়াতাড়ি চলে যায়। প্রচুর এই কদিন প্রচুর প্রচুর কাচাকুচি হচ্ছে, কাঁথা কম্বল লেপ আর সব, মানে এত কাচাকুচি হচ্ছে যে বলার মতো নেই, মনে হয় যেন সারা ছাদময় জামা কাপড় জামা কাপড়। যাই হোক, আর চলুন রান্নাঘরে যাই, রান্না বান্না সেরে নিই। পাপোশ থেকে সব শুরু করে সব কিছু কেচে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আজকের মেনুতে রাখছি ফুলকপি ভাজা। ফুলকপি ভাজা আমার ভীষণ ভালো লাগে। ফুলকপি আলু দিয়ে ওটা হচ্ছে কাতলা মাছের ঝোল পাতলা করে, আর এটা হচ্ছে চুবড়ি আলু দিয়ে ট্যাংরা মাছ। চুবড়ি আলু দিয়ে ট্যাংরা মাছ কে কখনো খেয়েছেন? কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি, এইগুলো হচ্ছে আজকের মেনু। বেশি কিছু করেনি, যেটুকু পেরেছি শেয়ার করলাম।
তো এখন বাজে বিকেল চারটে, ফাইনালি বেরোচ্ছি, একটু ঘুরঘুর করতে যাব। দু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, তো ভাবলাম একটু ব্লগ শুরু করে দেই। আর কোথায় যাচ্ছি জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, দেখতে হবে। এই জামাটা অনেক দিন পর, অনেক দিন পর মানে দু বছর তিন বছর পরে পরলাম। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি আজকের ব্লগে আপনাদের সাথে কি শেয়ার করি। ওকে, চলুন।
এর মধ্যে তিনজন গুটি গুটি পায়। এদিকে তাকাও, এ দো এমন এদিকে তাকা। আমার লিকলিটা কই? লিকলি টাটা।
আমার আমারও কষ্ট শুরু হয়ে যাবে। হালকা করে একটু তো ছাড়ো।
তো আমরা চলে এসেছি এই নিউ টাউনে একটা চিড়িয়াখানা হয়েছে, হয়েছে বলতে অনেক বছর আগেই হয়েছে। এর আগে একবার আমরা সবাই বান্ধবীরা মিলে এসেছিলাম, বাট বেশি সময় ছিল না বলে আমরা যাইনি। এবারে দেখা যাক, চলুন।
তিন বছরের বাচ্চারও টিকিট লাগবে, দেড় বছরের বাচ্চারও টিকিট লাগবে।
হ্যাঁ, আর ঋষিটা কোথায় গেল? ঋষি বাবা এদিকে তাকাও,
জুতা কোথায়?
এটাই তো জু।
এই তো পাখি, এই দেখাও।
দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। তো ফাইনালি আমরা চিড়িয়াখানায় এসেছি, অন্ধকার হয়ে গেছে। এখানে দুপুর দুপুর আসলে বেশি ভালো হয়, ওই দুটো আড়াইটে। এর ভেতরে তো লাইট দেওয়াও নেই। দেখছেন পাখির কিচিরমিচির।
হ্যাঁ, একটাই একটাই হচ্ছে বাবা বলে একটাই, হ্যাঁ একটাই হচ্ছে। ওই ওই নড়ছে, ওই দেখ, ওইদিকে দেখো, ওই দেখ, ওই দেখ,
ওই জলের মধ্যে নড়ছে দেখ বাবা।
হুম,
দেখছেন কত ভিড়। শীত মানে মানুষ আর বাড়ি থাকে না। চুপ করে ঘাপটি মেরে দেখছে।
উনি ওর কাজই তো ওই।
হরিণা কি করে? হ্যাঁ, ওই দেখো হরিণ বাচ্চা আছে, হরিণ মা বাবা।
দুধু খাবে চলে যাবে। ওরা তো একটু খেয়ে।
এখন বাজে প্রায় নটা চল্লিশ, রান্নাঘরে চলে যাই, বাবাকে খেতে দেবো। ওখান থেকে মানে চিড়িয়াখানা থেকে বাড়ি আসার পরে ওই ছটার দিকে আমরা ফিরেছি, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো একটা রুটি দুধ রুটি দিলাম আর দুটো রুটি তরকারির সাথে। এটা হচ্ছে হাত ধোয়া জল, খাওয়া জল, হাত মোছা রুমাল, এমনকি ওষুধ সব কিছু রেডি করে দেই। বাবা এসে জাস্ট খায়, হাত ধোয় আর ঘুমিয়ে পড়ে। তো ফ্রেন্ড, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি, বেশি বড় আর করব না। ভেবেছিলাম আট ন মিনিটের একটু ব্লগ করব। চিড়িয়াখানা থেকে আমরা একটু অন্য জায়গায় গিয়েছিলাম, তো সেই জায়গাটা একটু সিক্রেট ছিল, যার কারণে আমরা আর শেয়ার করিনি। তো ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। টাটা।